ভাবুন তো, পৃথিবীর বুকের ওপর ছড়িয়ে আছে এক বিশাল নীল রহস্য, একটা মহাসাগর, যেটা শুধু আমাদের আবহাওয়া নয়, আমাদের ইতিহাস আর ভবিষ্যৎকেও নিয়ন্ত্রণ করে। এটাই সেই জায়গা যেখানে রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেল শত শত জাহাজ আর প্লেনকে গিলে ফেলেছে। এটাই সেই সমুদ্র যার ঢেউ পেরিয়েই ইউরোপ থেকে প্রথম মানুষ আমেরিকার পথে বেরিয়েছিল। আর আজ আমরা ঢুকে যাচ্ছি আটলান্টিক মহাসাগরের গভীরে, এর লুকানো রহস্য, বিশাল শক্তি, চমকপ্রদ প্রাণী আর আমাদের জীবনের সঙ্গে এর অবিশ্বাস্য যোগসূত্র আবিষ্কার করতে। তাহলে শুরু হোক আমাদের নীল ভ্রমণ। আটলান্টিক মহাসাগরকে যদি আপনি পৃথিবীর মানচিত্রে দেখেন, দেখবেন এটা ঠিক দুই মহাদেশের মাঝখানে পড়ে আছে। একদিকে উত্তর ও দক্ষিণ আমেরিকা, আর অন্যদিকে ইউরোপ আর আফ্রিকা। এটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, প্রায় 10 কোটি বর্গ কিলোমিটার জায়গা নিয়ে। মানে ভারত যদি 300 বার কপি পেস্ট করেন, তাহলে আটলান্টিকের আকারের কাছাকাছি আসবেন। আর মজার ব্যাপার হলো, আটলান্টিক উত্তর দিকে আর্কটিকের সাথে আর দক্ষিণ দিকে অ্যান্টার্কটিকার সাথেও যুক্ত। মানে পৃথিবীর উত্তরের বরফ থেকে শুরু করে দক্ষিণের বরফ পর্যন্ত সব কিছুর সাথেই এর সংযোগ আছে। এবার একটু টাইম মেশিনে চড়ে পিছনে যাই। ভাবুন, আপনি 1000 বছর আগে এক ভাইকিং যোদ্ধা, কাঠের তৈরি ছোট্ট এক নৌকায় দাঁড়িয়ে ঢেউ ভেঙে যাচ্ছেন আটলান্টিকের ওপারে। সেখান থেকেই ভাইকিংরা প্রথম গ্রিনল্যান্ড আর কানাডার উপকূলে পৌঁছেছিল। তারপর 1492 সালে এলো ক্রিস্টোফার কলম্বাস, যিনি আটলান্টিক পেরিয়ে আমেরিকা পৌঁছে বিশ্বের ইতিহাসই পাল্টে দিলেন। আবার এই আটলান্টিকই একসময় ছিল ভয়ঙ্কর দাস বাণিজ্যের পথ। আফ্রিকা থেকে লাখো মানুষকে জোর করে তুলে নিয়ে গিয়ে আমেরিকায় দাস হিসেবে ব্যবহার করা হতো। তাই এই মহাসাগর শুধু ভৌগোলিক নয়, মানব ইতিহাসের আনন্দ, বেদনা আর পরিবর্তনের সাথেও জড়িয়ে আছে। অনেকেই ভাবে সমুদ্র মানেই শুধু পানি, কিন্তু আটলান্টিকের ভেতরে আছে অবিশ্বাস্য ভূপ্রকৃতি। এর নিচ দিয়ে চলে গেছে মিড আটলান্টিক রিজ, এক বিশাল আন্ডারওয়াটার পাহাড়ি চেন। এটা এত লম্বা যে পৃথিবীর যে কোনো পাহাড়ের চেয়েও বড়। যদি আপনি গাড়ি নিয়ে সেখানে যেতে পারতেন, তাহলে আমেরিকা থেকে আফ্রিকা পর্যন্ত গাড়ি চালিয়ে পৌঁছানো যেত। তারপর আছে পুয়ের্টোরিকো ট্রেঞ্চ, আটলান্টিকের সবচেয়ে গভীর জায়গা, প্রায় 8376 মিটার। মানে পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড় মাউন্ট এভারেস্টকে যদি এখানে ডুবিয়ে দেন, তার শীর্ষ অংশ পানির নিচে ডুবে যাবে। আটলান্টিক মহাসাগর শুধু একটা জলাধার না, এটা আসলে আমাদের আবহাওয়ার কন্ট্রোলার। সবচেয়ে বিখ্যাত হল গালফ স্ট্রিম, একটা উষ্ণ স্রোত যা মেক্সিকো উপসাগর থেকে শুরু হয়ে ইউরোপ পর্যন্ত যায়। এর জন্যই লন্ডনে মানুষ শীতে বরফে জমে যায় না, অথচ একই অক্ষাংশে কানাডার শহরগুলো বরফে ঢেকে যায়। তাই এই মহাসাগর প্রকৃতির আশীর্বাদও, আবার ভয়ঙ্কর অভিশাপও।
এবার একটু ডুব দিই আটলান্টিক মহাসাগরের ভেতরে। এখানে থাকে পৃথিবীর কিছু সবচেয়ে চমকপ্রদ প্রাণী। বিশাল নীলতিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী, শুধু তার হৃৎপিণ্ডই একটা ছোট গাড়ির মতো বড়। আবার আছে টুনা আর কড মাছ, যেগুলো একসময় ইউরোপীয় খাবারের মূল ছিল। আটলান্টিকের মাছ ধরা শিল্প এত বিশাল যে কোটি কোটি মানুষ এর উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করছে। এখানে রঙিন প্রবাল প্রাচীরও আছে, যেখানে হাজার হাজার প্রজাতির মাছ, কচ্ছপ আর ডলফিন খেলে বেড়ায়। এক কথা, এটা যেন পানির নিচে আরেকটা পৃথিবী। আটলান্টিক মহাসাগরের নাম এলেই অনেকের মাথায় আসে রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেল। বলা হয় এখানে শত শত জাহাজ আর প্লেন অদৃশ্য হয়ে গেছে। অনেকে বলেন এখানে আছে ভিনগ্রহের প্রভাব বা হারানো সভ্যতা আটলান্টিস। তবে বিজ্ঞানীরা বলছেন আসলে এখানে আছে অস্বাভাবিক চৌম্বক ক্ষেত্র, হঠাৎ তৈরি হওয়া ঝড় আর মানুষের নেভিগেশনের ভুল। কিন্তু রহস্যটা এখনও রয়ে গেছে, কারণ মানুষের কল্পনা সবসময় রহস্যকেই বেশি পছন্দ করে। আর সত্যি বলতে কি, এই রহস্যই আটলান্টিককে আরও আকর্ষণীয় করে তুলেছে। আপনি হয়তো ভাবছেন, আজকের দিনে এই মহাসাগরের গুরুত্ব কতটা? আসলে বিশ্বের প্রায় 90% আন্তর্জাতিক বাণিজ্য পণ্যবাহী জাহাজে হয়, আর সেগুলোর একটা বড় অংশ আটলান্টিক পেরিয়েই চলে যায়। শুধু তাই নয়, আজ আপনি যে ফোনটা ব্যবহার করছেন বা এই ইউটিউব ভিডিওটা দেখছেন, সব কিছুই সম্ভব হচ্ছে আটলান্টিক মহাসাগরের তলদেশে বিছানো সাবমেরিন কেবলের কারণে। এগুলোই আমাদের ইন্টারনেটের মূল হাইওয়ে। তাছাড়া এখান থেকে তেল, গ্যাস আর বিভিন্ন খনিজ সম্পদও তোলা হচ্ছে। তাই আটলান্টিক শুধু অতীত নয়, আমাদের বর্তমান আর ভবিষ্যতেরও মূল চাবিকাঠি। কিন্তু এই বিশাল শক্তিশালী মহাসাগর আজ মারাত্মক হুমকির মুখে। প্রতি বছর লাখ লাখ টন প্লাস্টিক এখানে জমছে। গবেষকরা বলছেন 2050 সালের মধ্যে হয়তো সমুদ্রে মাছের চেয়ে প্লাস্টিক বেশি থাকবে। আবার আছে ওভারফিশিং, অতিরিক্ত মাছ ধরা, যা অনেক প্রজাতিকে বিলুপ্তির পথে ঠেলে দিচ্ছে। আর সবচেয়ে বড় হুমকি হল জলবায়ু পরিবর্তন। গ্রিনল্যান্ডের বরফ গলছে, ফলে আটলান্টিকের পানির স্তর বাড়ছে। আর যদি এভাবে চলতে থাকে তাহলে উপকূলীয় শহরগুলো পানির নিচে চলে যেতে বাধ্য। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আটলান্টিক মহাসাগরের রহস্যময় ভ্রমণ। আমরা দেখলাম এর ইতিহাস, আশ্চর্য প্রাণী, ভয়ঙ্কর ঝড়, অবিশ্বাস্য ভূপ্রকৃতি আর আধুনিক জীবনে এর গুরুত্ব। এখন প্রশ্ন হচ্ছে, আপনার মতে আটলান্টিকের সবচেয়ে বড় রহস্য কোনটা? বারমুডা ট্রায়াঙ্গেল, না মানুষের হাতেই এর সবচেয়ে বড় বিপদ লুকিয়ে আছে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরের ভ্রমণের জন্য প্রস্তুত থাকুন।